ফ্রেন্ডস, সুমনা কুকিংয়ে আবারও স্বাগত জানিয়ে আমি আরও একটা নতুন রেসিপি শুরু করছি। পুষ্টিগুণে ভরপুর, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, protein, fibre, carbohydrate, minerals, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। খুব সহজভাবে আমি খিচুড়িটা রান্না করে দেখাবো। যারা ওয়েট লস করতে চান বা ডায়েটে আছেন তারা অবশ্যই খিচুড়িটা ট্রাই করে দেখতেই পারবেন। ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনারে আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। তো খিচুড়িটা রেডি করার জন্য আমার যে উপকরণগুলো লাগছে, আমি সব রকমের সবজি কুচিয়ে নিয়েছি, ওটস নিয়েছি, ডাল নিয়েছি। তো কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। আপনারা বাটার দিয়েও করতে পারেন। আর তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, আর একটুখানি কেটে রাখা অল্প করে পেঁয়াজও দিয়ে দিলাম। আমি সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর আর ঘরে লাউ ছিল, তাই যা সবজি ঘরের মধ্যে থাকবে তাই দিয়ে করতে পারেন। আর বাচ্চাদের জন্য যদি করেন তাহলে লঙ্কাটা নাও দিতে পারেন। আমি একটা লঙ্কাও দিলাম। এবারে সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। আঁচটা কমিয়ে রেখেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করবো, যাতে সবজিটা না পুড়ে যায়, সবজিটা দেখতে যেন সবুজ সবুজই থাকে। এবার আমি টমেটো দিয়ে দিলাম, দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করলাম। এই খিচুড়িটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন। এবার ভালোভাবে সবজিগুলো নেড়েচেড়ে নিয়ে আমি কিছু মশলা এর মধ্যে দিয়ে দেব। মটরশুঁটি দিলাম। এবার স্বাদ মতো নুন দিলাম আর অল্প পরিমাণে হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর একটু আদা বাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে আদার গন্ধটা না থাকে। অল্প করে জল দিয়ে যাতে মশলাটা না পুড়ে যায় কষিয়ে নেব ভালোভাবে। এবার ধুয়ে রাখা আমার ডালটা ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাও সবজির মধ্যে দিয়ে একটুখানি মিশিয়ে নেব। এবার আমি ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি কিছুটা জল অ্যাড করে দেব। খুব বেশি জল দেব না, কারণ এই খিচুড়িটা করতে খুব বেশি জলের প্রয়োজন নেই। এবারে জলটা যখন ফুটতে থাকবে ডালটা, তখন তার মধ্যে আমি ওটসটা ঢেলে দেব।
ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই khichuri. তবে স্কুল, টিফিন, অফিসের জন্য প্যাক করে দিতে পারেন। ওয়েট লস করার সাথে সাথে শরীরের সমস্ত ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। তাহলে দেরি না করে আজকের রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন খেতে হয়েছে। তো আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু অল্প পরিমাণে আমার একটা মশলা রেডি করা আছে, সেটা মশলাটা দিয়ে দিলাম। তো খিচুড়িটা দেখতেই পাচ্ছেন আপনাদের কতটা টেস্টি আর কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আমি এগুলোকে পরিবেশন করে দেব আর বাচ্চা স্কুলের জন্য আমি প্যাক করে দেব। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, শেয়ার করতেও ভুলবেন না, আর একটা লাইক করবেন। তো আজকের মতো এইটুকু। তো আবারও একটা পরে ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।